প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ৯ নম্বর ওয়ার্ডের যে নির্বাচন চলছে ইউনিয়ন, এই ইউনিয়ন নির্বাচনে আমরা এখন বর্তমানে আছি ৬ নং ভাঙ্গাখাঁ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। এই ৯ নম্বর ওয়ার্ডে একজন আমাদের সামনে প্রার্থী উপস্থিত হয়েছেন, তিনি হচ্ছেন মোরগ মার্কা প্রার্থী। এখন এই মোরগ মার্কা প্রার্থীর নির্বাচনের যে মুখী আলোড়নে যে ভোট চলছে গরমাগরম নিয়ে, সে বিষয়ে এখন আমি আপনাদেরকে জানাবো যে ভোটের মাঠটি কেমন।
ধন্যবাদ রাকিব হোসেন সোহেল ভাইকে। দীর্ঘ ১৪ বছর পর আমাদের ৬ নং ভাঙ্গাখাঁ ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ৯ নং ওয়ার্ডের আমার বাবা মোরগ মার্কা নিয়ে, প্রতীক নিয়ে আমরা নির্বাচন করছি। তো প্রাথমিক দিকে দেখা গেল ভোটের শুরুতেই কিছু অনিয়ম ছিল, তো প্রশাসনের লোক এবং সাংবাদিক ভাইয়েরা এসে এই অনিয়মগুলো রুদ্ধ করেছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভোট ভালো চলছে। প্রচণ্ড তাপদাহ, এই তাপদাহের মাধ্যমে উৎসবমুখর মানুষ ভোট দিতে এসেছে। যদি এভাবে পরিস্থিতি এভাবে থাকে ইনশাল্লাহ ভালো ভোট কাস্ট হবে এবং প্রশাসনের মুখ উজ্জ্বল হবে এবং মোটামুটি ৬ নং মানুষ, ভাঙ্গাখাঁ ইউনিয়ন পরিষদের মানুষেরও ভোটের প্রতি আরও আকৃষ্টতা আসবে। ধন্যবাদ।
এই যে ভোটের যে আপনার যে পজিশন দেখেছেন, যে সকাল থেকে যে ভোটাররা ভোট দিতে আসছে, দেখা যাচ্ছে বর্তমান যে ভোটের যে সংখ্যা যে ধীরে ধীরে কমতে থাকে, এতে কি আপনার ভোট বিজয় হওয়ার
যদি ভোট এভাবে চলতে থাকে, যদি কোনো অনিয়ম না থাকে, তাহলে ইনশাল্লাহ মোরগ প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে বলে আমি মনে করি। কারণ মানুষ ন্যায়ের পক্ষে, মানুষ সততার পক্ষে, মানুষ নৈতিক ব্যক্তির পক্ষে। ধন্যবাদ।
আপনার এই পর্যন্ত কি কোনো আপনার কোনো সম্মুখীন বা কোনো প্রশ্নবিদ্ধ করছেন কি?
আমি প্রাথমিক অবস্থায় দেখেছি আমার যারা আমার ইয়ে ছিল, এজেন্ট ছিল বা আমার যারা
প্রশ্নবিদ্ধ
প্রশ্নবিদ্ধ প্রাথমিক অবস্থায় কিছু হয়েছিল, মোটামুটি প্রশাসন বা সাংবাদিক প্যানেল আসার পরে এখন একটু কম আছি। এখন মোটামুটি ভালো ভোট কাস্ট হচ্ছে। আর এভাবে ভোট চললে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভোট কাস্ট হবে।